তুমি খুশি হইছ? হ্যাঁ, তোমার কিছু লাগলে এই যে তোমার দাদুকে বলবা, হ্যাঁ? তোমার দাদু আমাকে বললে আমি চেষ্টা করব তোমার জন্য, বুঝতে পারছো? আর এই টাকাটা দিলাম, তুমি গরুর মাংস কিনে খাবা। হ্যাঁ,
এটা তো আমার নাতি ও বাবা, নাতি আমি ফাইলা লইছি বাবা, ছোট থেকে ফাইলা লাইলা লইছি। এখন তো আর পারি না, এই আরের সমস্যা, কিডনির আর খাইলছি, সালুনি আর খাইলছি, কিডনির সমস্যা, তারে লই তো ভিক্ষা শিক্ষা হইরা বাবা খাইতাম।
তার কি আব্বা আম্মা নাই?
তার আম্মা মারা গেছে, তার বাপ আছে বাবা, বাপ থাকলেও তো তারে আর হ্যাঁ ঋণী কিস্তি তারে দেখাশোনা করতে পারে না, কিছু করতে পারে না, দেখতে পারে না। এখন তো আমি তারে লালন পালন করি বাবা। এখন তো আগে থাকিয়া ফাইলা লইছি, জান আসিন, ওহন তো আর জান নাই। চলা খুব আক্কেম, খুব আক্কেম বাবা। ওই যে এখান ঘরের কষ্ট, এখান ঘর নাই, কত জায়গা জায়গা এখান দরখাস্ত দিলাম, আমার এখান ঘর দিল নাই, যে আরেকজনের ঘর থাহি। অনেক সময় ভালো বাড়িতে আইব, সারা দেড় লাগবো না, বাড়িতে একটু বেড়া নাই, গড়লা পানি পরে, ওনার এই ঘর থাকতারি না, এ হরতারি না, আরেক ঘর থাহি। এখন ঘরের আফসোস বাবা, কত কষ্ট, মানুষের ঘরে থাহি আজ্ঞা দে, মুইতা দে, কইতে পারে না, রাহত পারে না, আট পারে না, একটা বাচ্চা না। এই যে রোজার মাস গেছে, কত মানুষে বালা বুড়া খাইতেছে, সবটি রোজা হ্যাঁ করছি, সবটি রোজা করছি, খায়াও করছে, না খায়াও বাবা করছি, সবটি রোজা করছে। একটি দুই দিন চিড়ি খাইছে না, তেও আমার কত রমসি বিহান ভাত খাওয়াবার লাগে ঠান্ডা খাইছে না, এমনিই রয়েছি, তেও আর রোজা ভাঙছে না। আরো ভাঙবার কইলে আমারে কার্য হরে এ হরে <clears throat> ভাঙছে না। এই রাহত না আট পারে না, তো বয়ে বয়ে এবার তপসি সরা জপে, এবার নামাজ পড়ে, এই যে এটা হরে বাবা, মুতা আগা কোনো কিচ্ছুই করতে পারে না। এখন বাবা আপনারা আসুন, আপনারা যদি আমার একটু সাহায্য বাবা করুন, আপনার ছাড়া আমার দুনিয়া কেউ নাই বাবা। এই যে তারে চলার রাস্তা, ওই যে ভিক্ষা শিক্ষা হইরা চলতাম, এই যাইতাম গফর গাঁয়ের দিকে, এই না এই না, ওহন তো আর যাইতারি না। একদিন একটু যদিও যাইতারি, আর একটা দুই দিন তিন দিন মরে যাই, কোমরে আর খাইছি, বুহের আর খাইছি, কিডনির সমস্যা, হাত পাও আমার হুল্লা এই মোটা মোটা হয়ে যা বাবা। অন্তত তারে চলা লইয়া কষ্টই আমার, বহুত কষ্টই, মানে কষ্টটা যার পার নাই। খাইছি বাবা মা, এই যে কিসমতে বাবা যাই আছিন তাই খাইছি বাবা। কেউ খাইছে মাছ ঘুষ, আমি নুন জ্বললে নুনি, হুটকি জ্বললে হুটকি, মরিচ জ্বললে মুছি। কই ভাই আম বাবা, কেডা আমার এনে দিব, আমার আনার লোক নাই। না না, কেউ ফিকির করে নাই। কত গন্ডারে কত উপর দিলা গেলাম, আমার একটা ঘরের ব্যবস্থা আর কেউ করে দিল না, কেউ দিল না। কত জায়গা জায়গা গেলাম, একটা ঘরের কত কিছু দিলাম, ছবি দিলাম, ইয়া দিলাম, তেও আমার একটা ঘর আর দিল না বাবা। আমার ঘর বাবা নাই, একটা মতে নেই। মনে করেন যাও ওই যে এই যে এইটাই চাল জোড়া উঠে পানি টানি পরে বেড়াচেরা নাই, এই যে সেই ঘরে থাকতাম, মানে এই ঘরে তাই বাবা না আর থাকবার সম্ভব হতো লইয়া নামতারি না, উঠতারি না, বইতারি না, কোনো কিছু করতারি না, কোনো কিছুই করতারি না বাবা।
কষ্টের বাবা দিন সুখার নাই, কষ্টেই দিন গেল, কষ্টে কষ্টেই জীবন গেল আমার।
চাচি, আপনাদের তো অনেক বড় ঘরের প্রয়োজন নাই,
বলে না না না, আমার বড় গদলা কারাম বাবা আমি।
খালি তাকে নিয়ে থাকার মতো।
হ, তারে লয়ে থাকার মতন আর এই যে একটু দুই দেখ পাতিল থুনের, আমার বড় গদলা কারাম বাবা, আমার বড় ঘরের কোনো দরকারই নাই বাবা। অনেকটা না লাগলেও তো আমার আঙ্গ তো বাবা দুইটা হাই জুলুম, দুইটা হাই যেন জুলুম। আমি যে দুইটা রোজগার করি এটাই বাবা জুলুম। আমার একটা ঘর দিলে আমার অনেক উপকার বাবা। মুখটা দে আজ্ঞা দে কইতারে না মানুষের করো কত তখন। আজকাল যদি একসঙ্গে আমি বাবা না খাই, কেউ কাছে বলতাম না আমি খাইছি না, অনেক থাকারাই বাবা কঠিন, খাওয়ার কোনো কষ্ট, যেরম জোরে বাবা এরমই খাই। তার মা গেছে মরিয়া, বুঝছেন, তার মা মরে গেছে
হুম, সে কি কথা বলতে পারে না?
না, কথা কইতারে না, একটা ফর্সা পায় না কইতারে না, একটা খাদ্য খিদা লাগলে বেশি মাত্রা খিদা লাগলে পেট দেখা দিব আর মুখ দেখা দিব, খাদ্য চাইতারে না, এ হারতারে না। তেও বাবা এই রোজার মাস আল্লাহর দিন গেছে বাবা, সবটি রোজাই করছে, খায়া না খায় একটাও ভাঙছে না বাবা। দুই দিন সিঁড়ি আমি খুঁজ পাইছি না, খাইছি না, দিয়ে ভাত এ হচ্ছে না। ওই যে কাল একটু হুটকি তরকারি রাঁধছিলাম আর ভাত রাঁধছিলাম।
চাচি, আমি চেষ্টা করব আপনার একটা ঘরের জন্যে। আমি ইনশাল্লাহ, যেহেতু আপনি এটা আগেও একবার বলছিলেন, ঠিক আছে, এবং অনেকে চেষ্টা মনে হয় করছে, ঠিক আছে, আমি একটা ছোট্ট ঘর আপনাকে দেখি, আমি বিভিন্ন জায়গায় কথা বলবো, আবার এই ভিডিও তো অনেকেই দেখবে।
হ হ বলছি বাবা, বলছি
হ্যাঁ, কোনো বিত্তবান মানুষ যদি এগিয়ে আসে ইনশাল্লাহ সহযোগিতা করতে চাই, তাহলে অবশ্যই তো আমাকে নক দিবে।
সহযোগিতা বাবা আমি করতে পারবেন, আমি দোয়া হরি আপনার মানুষের দশ লক্ষ টাকা আমি দোয়া হরি, জাগরে করবেন তাকে সবেরই দোয়া হরি। কিছু না দিতে পারলেও বাবা আমি দোয়া হরি, মনে করেন ধন সম্পদ কিচ্ছু নেই যে সে রোজার মাস যেন বাবা কেউ এই একটা মাসের লাগে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করবো, আর বাবা আমরা যেন আয়না তিন নুন নাই হুটকি নাই মুছ নাই খাইয়া যে দিন গেছে গা বাবা। গরুর মাংস কেনার মতন বাবা টাকা কই পাইম বাবা, আমি তো বাচ্চা লয়ে যাইতারি না, বাচ্চা লয়ে আমি ওখানে বাড়ি তারি না, গরুর মাংস বাবা কি বানাম আমি।
চাচি, এখানে আমাদের তরফ থেকে আপনার জন্য একটা কাপড় গিফট, আপনি একটু দেখেন কেমন হয়েছে।
ভালো হয়েছে বাবা।
দেখেন কয়টা টাকা আছে, দেখেন কত টাকা। হুম,
আটশো।
আটশো টাকা।
হ্যাঁ।
এটা দিলাম, এটা দিয়ে গরুর মাংস কিনে এনে আপনার নাতিকে নিয়ে খাবেন। খুশি হইছ? হ্যাঁ, তোমার কিছু লাগলে এই যে তোমার দাদুকে বলবা, হ্যাঁ, তোমার দাদু আমাকে বললে আমি চেষ্টা করব তোমার জন্য, বুঝতে পারছো? আর এই টাকাটা দিলাম, তুমি গরুর মাংস কিনে খাবা। হ্যাঁ, তুমি খুশি?